একটা সময় ছিল যখন আপনি অনেক হাসতেন, কিন্তু এখন ভেতরে অনেক ভার, চোখে পানি আসে, অথচ কেউ বোঝে না। পৃথিবীতে সবাই আপনাকে ব্যবহার করে, কেউ আবার প্রতারণা করে। এমন সময় আপনি ভিতর থেকে দুর্বল, কিন্তু আপনার সেই চোখের পানির কারণ আপনি কেউকে বলতে পারছেন না। তাহলে এই ভিডিওটি দেখুন এবং ভিডিওর কমেন্ট বক্সে একটা মনের কষ্ট কমেন্ট করে বলে যান। আর যদি আপনি আল্লাহর প্রিয় হতে চান তাহলে আমিন লিখে যান। তাহাজ্জুদের কান্নায় কোনো দুর্বলতার পরিচয় নয়, বরং এটা সেই শক্তি যা মানুষকে আল্লাহর সবচেয়ে কাছের বানিয়ে তোলে। তুমি যদি কাউকে না পাও, তাহাজ্জুদের সিজদায় রবকে খোঁজো। কান্না যদি কেউ না বোঝে, তোমার রব বোঝেন এবং সাড়া দেন। তোমার এক ফোঁটা চোখের পানি যা রাতের সিজদায় জায়গায় পড়ে, সে চোখ আগুনে পুড়বে না। এই ওয়াদা আল্লাহ নিজে করেছেন। যখন তুমি কাঁদো, তুমি ভাঙো, আর আল্লাহ তোমার ভাঙা অংশগুলো দিয়েই তোমাকে নতুন করে গড়ে তোলেন। তোমার পাপের বোঝা পাহাড় সমান। তুমি ভাবছো এত পাপ কি আল্লাহ মাফ করবেন? কিন্তু মহান আল্লাহ বলেন, তোমার পাপের ওজন যদি এক পাহাড় সমানও হয় আর তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার সব অতীতের পাপ ক্ষমা করে তোমাকে একজন নিষ্পাপ শিশুর মতো করে দিব। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার রব প্রতি রাতে পৃথিবীর আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। তোমার সকল চাওয়া তিনি পূরণ করার জন্য তোমার সঙ্গ দেন, তুমি যাতে পথভ্রষ্ট না হও। তোমার কান্নার অলৌকিক প্রভাব, তোমার এমন কিছু চাওয়া কবুল হয় যা দিনের কোনো সময়ও তা হয় না। আর তোমার প্রতিটি গুনাহ মাফ হয় তোমার চোখের অশ্রু দিয়ে। তোমার দুই রাকাত তাহাজ্জুদের নামাজ তোমার অন্তরে মানসিক স্বস্তি বাড়ায়। আর যখন তুমি কাঁদো, তুমি ভাঙো, আর আল্লাহ তোমার ভাঙা অংশগুলো দিয়ে তোমাকে নতুন করে যখন গড়ে তোলেন এবং বলেন, তোমার এই ভাঙা অংশগুলো দিয়েই তোমাকে নতুন করে গড়ে দিলাম, তুমি আর চিন্তা করো না, আমি তোমার পাশেই আছি। তিনি তোমাকে সেই সব জিনিস দেবেন যা তোমার জন্য কল্যাণকর।